Hello friends, good morning, welcome back to my channel. আমি Manasi, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর আজকের সকালটা শুরু করেছি আমি রান্না বান্না দিয়ে। দেখতেই পেলে আমি মাছ ভাজছিলাম, রুই মাছ ভাজছিলাম, বুঝতে পেরেছো বন্ধুরা? রুই মাছের ঝোল হবে আলু পেঁয়াজ দিয়ে। আর যে কড়াইতে ভাজছি এটা হলো গুঁড়ো চিংড়ি। গুঁড়ো চিংড়ি খেতে ভীষণ ভালো লাগে ভাজা, কিন্তু ঝালটাও ভালো লাগে। ঝালটা যদি একটু সর্ষে জিরে লঙ্কা আর নামানোর আগে একটু কাঁচা তেল ছড়িয়ে নামানো যায়, দারুণ লাগে খেতে। তোমরা একবার খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছিল। আর এই দেখো, আমি রুই মাছের ঝোল করব বলে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর একটু তেজপাতা জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর মশলার সাথে এই দেখো আলুগুলো কষাচ্ছিলাম। যত ভালো কষানো হবে তত ভালো রান্না হবে, এটা আমি মানি জানো তো। কারণ আমি দেখেছি অল্প করে কষিয়ে নামিয়ে দিলে সেই তরকারির টেস্ট একদমই হয় না। যত ভালো করে কষাবে তরকারির টেস্ট অন্য লেভেলে হয়। আর এই দেখো, যেহেতু আমার ঝোলটা হয়ে গেছিলো, আমি সর্ষে জিরে লঙ্কা বাটছিলাম, চিংড়ি মাছের ঝাল করব বলে। দেখতে পেয়েছো বন্ধুরা? আর জানো তো আমাদের মিক্সি আছে, আমি মিক্সি ব্যবহার করি না। আর জানো তো শিলে বাটা মশলার একটা অন্যরকম টেস্ট হয়, খেতে ভালো লাগে, ওই জন্য শিলে বেটে নিচ্ছিলাম। আর দেখো বন্ধুরা, আমার রান্না অলরেডি হয়ে গেছিলো, আমি ওভেনটা মুছছিলাম। ওভেন জানো তো রান্নার পরে ওভেনটা না মুছলে আমার গায়ের মধ্যে যেন কীরকম হয়। আর দেখবে সব কিছু কাজকর্ম হয়ে যাওয়ার পর ওভেনটা যদি নোংরা থাকে কীরকম দেখতে লাগে না, ওই জন্য ওভেনটাকে আমি পরিষ্কার করে নিই। আর রান্নাঘরের সৌন্দর্যই হচ্ছে ওভেন, বুঝতে পেরেছো বন্ধুরা? ওই জন্য এই দেখো আমার রান্না হয়ে গেছিলো, আমি সব কিছু মুছে কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে দেখো বন্ধুরা, আমি অনেক বাসন বার করেছিলাম, কারণ এগুলো সব এঁঠো বাসন ছিল আর কিছু চায়ের বাসন ছিল। কারণ চায়ের বাসন অল্প দু চারটে থাকে তো আর বার করা হয় না, একেবারে টিফিন খাওয়ার পর সেসব বাসনগুলো বার করা হয়। আর এতগুলো বাসন হতো না, কিছু জিনিসপত্র চাপা দেওয়া ছিল ফ্রিজে, সেগুলোও বাইরে বার করে ফেলেছিলাম, ওই জন্য এতগুলো বাসন হয়ে গেছিলো। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনগুলো অলরেডি মাজা হয়ে গেছিলো অর্ধেক, আর আমি সেগুলো আস্তে আস্তে ধুয়ে নিচ্ছিলাম। তারপর বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই এক ঝলক আমাদের লাঞ্চে কী ছিল। এই দেখো রুই মাছ আলু দিয়ে ঝোল ছিল, ধনেপাতা দেওয়া হয়েছিল। আর এই দেখো চিংড়ি মাছের ঝাল। আর আমি যেভাবে বললাম ওরকমভাবে একদিন চিংড়ি মাছের ঝাল খেয়ে দেখো, তারপর আমাকে বলো। আর এই দেখো বন্ধুরা, যেহেতু আমি বাইরের দিকে সব কাজকর্মই করে ফেলেছিলাম, ওই জন্য মা বলল আজকে আর ঘরের কাজ তোকে করতে হবে না, আমি ঘরদোর ঝাঁটপাট দিয়ে মুছে নিচ্ছি। আর আলনাটা দেখলে গোছানো নেই, কারণ হচ্ছে আলনার জামা কাপড়গুলো সব চেয়ারের ওপর রাত্রিবেলা রাখা হয়, পরে আবার আলনাটাকে গুছিয়ে নেওয়া হয়। সেদিনকে যেহেতু আমি রান্নার দিকে গেছিলাম ওই জন্য আর গোছানো হয়নি। আর এই দেখো বন্ধুরা, আমার মা ঘর ঝাড় দিতে দিতে এই দেখো সিঁড়িতেও চলে এসেছিলো, কারণ সিঁড়িতেও মানে মিস্ত্রি কাজ করেছিল তো অনেক নোংরা পড়েছিল, ওই জন্য সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছিল। আর তারপর আমি বাইরে চলে এসেছিলাম, এই দেখো উঠোনটা ঝাড় দেবো বলে। এই দেখো অলরেডি আমি উঠোনটা ঝাড় দিতে লেগেছি। আর দেখবে মানে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলে দেখবে উঠোনটাও পরিষ্কার থাকে, দেখতেও বেশ ভালো লাগে। আর এই দেখো ছেলের সাথে কথা বলতে বলতে আমি উঠোনটা ঝাড় দিচ্ছিলাম। তারপর একটা জিনিস খেয়াল করো বন্ধুরা, দেখো আমার মা ঘর মুছছিল, বুঝতে পেরেছো? আর দেখো মা আমাকে কি বলবে আর হাসবে, তার মানে কি মা তো ঘর মোছে না, ওই জন্য না মা লাঠি ন্যাতা না ভালো করে টানতে পারে না, মার যেন কষ্ট হয়। ওই জন্য আমি দেখে ভাবছিলাম আর বলছিলাম যে তোমাকে দেখে বোঝাই যাচ্ছে যে তোমার লাঠি ন্যাতা টানতে ভীষণ কষ্ট হচ্ছে। আর সবাই ভাববে আমি মাকে দিয়ে অনেক কাজ করাচ্ছি, এটাই বলছিলাম আর হাসছিলাম। আর এই দেখো আমার ছেলে ভাত বেড়ে নিয়ে চলে এসছে, কারণ ওর না চান করা হয়ে গেলে এক সেকেন্ডও দাঁড়াবে না যে কেউ ওকে ভাতটা বেড়ে দেবে, ও নিজে থেকেই ভাত বেড়ে নেবে, নিজেই খায়। আর এই দেখো, আর একটা জিনিস জানবে, নিজে বেড়ে খেলে পেট সেরকম ভরে না। আমারও, আমি এত বড় হয়ে গেছি তাই কি হয়েছে, আমারও কেউ বেড়ে দিলে মনে হয় যেন খেয়ে শান্তি পেলাম। আর বেড়ে না দিলে নিজে নিয়ে খেলে হয় বেশি হবে ভাত, নয় কম হবে, আমার যেন শান্তি হয় না খেয়ে। আর এই দেখো ছেলে রেখে দিল সব কিছু। আর তোমাদের আমি বলছিলাম না আমাদের রান্নাঘর নিয়ে একটা চালা করার দরকার, ওই দেখো একটা চালা করেছে, ওখানেই মা কাঠের জালে রান্না করবে, কারণ আমাদের প্রচুর কাঠ না হলে সেগুলো নষ্ট হচ্ছিল। আর এই দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা ছেলে চা করে নিয়ে চলে এসেছে, কারণ আমার ছেলে চা করতে শিখে গেছে। এই দেখো ও চা বিস্কুট খাচ্ছিল। আর দেখো রিভিউটা কীরকম দিচ্ছিল তোমাদের। আর এটা বন্ধুরা পরের দিন সকালবেলা মা ভাত বসিয়েছে, দেখেছো কাঠের জালে কীরকম হাঁড়ি নোংরা হয়। মা না পাই বুনন করবে জানো তো, পরে করবে, তো কটা দিন যাক। আর এই দেখো বন্ধুরা, আমি সকালবেলা আমি সবজি বানিয়ে দিয়েছিলাম, মানে পালং শাক, মূলো সব কিছু আলু টালু কেটে দিয়েছিলাম, মা তরকারি করে নিয়েছিল। আর এই দেখো কাঠেতেই মাছ হবে, তিন চার পিস মাছ ছিল, সেই মাছটা ভাজা করছিল মা, ঝাল করবে বলে। আর দেখবে বন্ধুরা একটা জিনিস, কাঠের জালের রান্নার টেস্টই হয় অন্যরকম। তুমি যতই গ্যাসে ভালো করে কষিয়ে করো না কেন, কাঠের জালের টেস্টই একটা অন্যরকম। যেমন শিলে বাটা মশলার টেস্ট আলাদা, তেমনি কাঠের জালের রান্নার টেস্টও আলাদা হয়। আর তারপর বন্ধুরা আমার ওই ধারের কাজকর্ম সব হয়ে গেছিলো বলে আমি ঘরে চলে এসেছিলাম। এসে এই দেখো ঘরের বিছানাটা ঝেড়ে নিচ্ছিলাম, কারণ বিছানাটা এলোমেলো হয়েছিল। আর এটা হলো তার পরের দিন সকালবেলা আমরা একটু বেরিয়েছিলাম, কারণ আমাদের চাকদায় একটু দরকার ছিল। আর এটা বাড়ি ফেরার সময় এই দেখো আমার মা আর ছেলে তো দেখতেই পেলে বসে বসে চিপস খাচ্ছিল।
এটা আমাদের বাড়ির রাস্তা। আর এই দেখো দুই ধারে মাঠ, আর দেখো মাঠে কীরকম সবজি চাষ করেছে সবাই। আর এই দেখো এই ধারে ধান কাটা হয়েছে, দেখতে পেয়েছো? এই রাস্তাটা পেরিয়ে আমরা স্কুলে যেতাম, বড় রাস্তায় উঠতাম, মানে পাকা রাস্তায়। তখন এটা মাটি কাঁচা রাস্তায় ইটের ছিল, আর হচ্ছে বড় রাস্তা বলতে সেটা পাকা রাস্তা ছিল। আর এখন আমাদের বাড়িরটাও পাকা রাস্তা হয়ে গেছে, আর যেটা বড় রাস্তা সেটা তো অলরেডি পাকা ছিলই। প্রায় পাঁচ কিলোমিটার আমরা তিন থেকে পাঁচ কিলোমিটার সাইকেল চালিয়ে আমরা স্কুলে যেতাম। দেখতে পেয়েছো সর্ষে ক্ষেত কি সুন্দর লাগছে, সর্ষে বাগানটা দারুণ লাগছে দেখতে। আর এই দেখো সিম গাছ। আর এই দেখো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এই দেখো একটা গরু আর বাছুর, আমি ওকে আদর করব। আমাদের সুজন সখী ছিল, মানে আমার বিয়ের অনেক আগে, ও ওদেরও এরকমভাবে আদর করতাম, জানো তো, খুব ভালো লাগছিল। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমাদের বাড়ির পাশে কীরকম বাগান, এগুলো সবই আমাদের, জানো তো, একদম জঙ্গলে ভরা, ভয় লাগে বেরোতে, তবুও কী আর বলবো। আগে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আমরা যখন ছিলাম, কিন্তু এখন।